দুঃসাহসিক রূপকথার গল্প, সোনার নগরীর রহস্য। প্রাচীনকালের কথা, যখন মানুষ বিশ্বাস করত পৃথিবীর প্রতিটি পর্বতের ভেতরে অজানা রহস্য লুকিয়ে আছে। দূর সমুদ্রের ওপারে কুয়াশায় ঢাকা এক পাহাড়ের নিচে ছিল এক হারানো সোনার নগরী। সেই নগরী সম্পর্কে মানুষের মুখে মুখে গল্প ছিল, যেই ওখানে যাবে সে হয় অগণিত ধন সম্পদ পাবে, নয়তো রহস্যময় অভিশাপে হারিয়ে যাবে চিরদিনের জন্য। এই গল্পের নায়ক আরিব এক তরুণ যোদ্ধা, যে সাহস, দয়া আর সত্যের প্রতি অটল বিশ্বাসের জন্য দূর দূরান্তে পরিচিত ছিল। এক রাতে রাজপ্রাসাদের দরবারে একজন বৃদ্ধ ভ্রমণকারী এল। তার হাতে পুরনো এক মানচিত্র, যেখানে আঁকা ছিল সেই কিংবদন্তির সোনার নগরীর পথ। সে সবাইকে বলল, যে এই নগরীতে প্রবেশ করবে তাকে প্রথমে তিনটি পরীক্ষা পার হতে হবে। এক, ভয় জয় করা। দুই, লোভকে অতিক্রম করা। তিন, সত্যের মুখোমুখি দাঁড়ানো। আরিবের হৃদয়ে দুঃসাহসের আগুন জ্বলে উঠল। সে ঠিক করল, রাজ্যের মঙ্গলের জন্য সে এই অভিযানে যাবে। রাজা তাকে আশীর্বাদ করলেন এবং বললেন, মনে রেখো, সত্য আর সততাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। আরিব ঘোড়ায় চেপে বেরিয়ে পড়ল। ঘন জঙ্গল, উত্তাল নদী আর উঁচু পাহাড় পেরিয়ে সে পৌঁছাল সেই রহস্যময় গুহার সামনে। গুহার ভেতরেই ছিল সোনার নগরীর দ্বার। অন্ধকার গুহায় হঠাৎই ছায়ার দৈত্যেরা তাকে ঘিরে ধরল। তাদের চোখ লাল আগুনের মতো জ্বলছিল। কিন্তু আরিব মনে মনে আল্লাহর নাম নিয়ে দাঁড়িয়ে রইল। ভয় না পেয়ে সে তলোয়ার উঁচু করল না, বরং শান্তভাবে বলল, আমি সত্যের সন্ধানে এসেছি, ভয় আমাকে আটকাতে পারবে না। ততক্ষণাৎ ছায়াগুলো মিলিয়ে গেল আর পথ খুলে গেল সামনে। সে পৌঁছাল এক বিশাল প্রাসাদে, যেখানে অসংখ্য সোনার মুদ্রা, হীরা জহরত আর রত্নরাজি ঝলমল করছিল। কণ্ঠস্বর ভেসে এল, সবকিছু তোমার, যদি এখানেই থেকে যাও। এক মুহূর্তের জন্য আরিবের মন দুলে উঠল, কিন্তু সে ভাবল, আমি আমার জনগণের জন্য এসেছি, নিজের লোভ মেটাতে নয়। সে সোনারত্ন না ছুঁয়েই এগিয়ে গেল। সবশেষে সে পৌঁছাল এক আয়নার ঘরে। আয়নাতে সে নিজের প্রতিচ্ছবি দেখতে পেল, আর প্রতিচ্ছবিটি কথা বলল, তুমি কি সত্যিই সাহসী? তুমি কি ক্ষমতার জন্য লড়ছ, নাকি অন্যদের কল্যাণের জন্য? আরিব দৃঢ়কণ্ঠে উত্তর দিল, আমি সত্য ও ন্যায়ের জন্য লড়ছি। যদি আমি ব্যর্থ হই, আমার মৃত্যু যেন মানুষের উপকারে লাগে। এই উত্তরের সঙ্গে সঙ্গেই আয়নার দেয়াল ভেঙে গেল। সামনে খুলে গেল এক ঝলমলে সোনার নগরী। নগরীর ভেতর সোনায় মোড়া প্রাসাদ, ঝরনার মতো রত্ন আর ঝলমলে আলোয় ভরা পথ। কিন্তু আশ্চর্যের বিষয়, নগরীতে কোনো মানুষ নেই। হঠাৎ এক আকাশবাণী শোনা গেল, আরিব, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। এই ধনসম্পদ তোমার নয়, বরং তোমার রাজ্যের মানুষের। তুমি লোভ করনি, তাই নগরীর আশীর্বাদ তোমার রাজ্যে পৌঁছে যাবে। তারপর নগরী মিলিয়ে গেল, আর আরিব নিজেকে খুঁজে পেল পাহাড়ের বাইরে। আশ্চর্য হয়ে সে দেখল, তার রাজ্যে ফসল ফলতে শুরু করেছে, নদী ভরে গেছে পানিতে, আর মানুষের ঘরে ঘরে সমৃদ্ধি এসেছে। আরিব খালি হাতে ফিরে এসেছিল, কিন্তু তার সততা ও সাহসের কারণে পুরো রাজ্য ধনী হয়ে উঠল। রাজা তাকে ঘোষণা করলেন, সত্যিকারের নায়ক সেই যে নিজের জন্য নয়, সবার জন্য দুঃসাহসিক পথ বেছে নেয়। আরিবের নাম ইতিহাসে রয়ে গেল সত্য ও দুঃসাহসের প্রতীক হিসেবে।